মনে মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে,
আপনারা তো অনেক নসুন নিরা দেখছেন, আজকে দেখেন আমার গাইয়া চাচা কীভাবে নসুন নিরাচ্ছে, আপনারা দেখেন।
কি আগুন লাগাইছে।
সালাম আলাইকুম ভাই, কি করছো জি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এ তো ভাই রসুন নিরাশি,
এ মা কেমন করে নিয়েছো জি ভাই? এমন করে লে না রে।
দেখো কি ভাই নিরাই।
আরে কেমন করে করছো নেংটি মেরে।
এভাবে কেউ যদি দশ মিনিটের কাজ এ দু মিনিটে আমি করে দিয়েছি যে ভাই।
হ্যাঁ ফের তুমি এলা কি কইছো?
হ্যাঁ
হ্যাঁ আমাকে দাদা দেখি আমি দেখে দিছি, দেখি না আমাকে দেওয়া একবার।
হ্যাঁ তুমি পারবা না। হ্যাঁ ধরো।
এইবার নেড়তে হয়, এইভাবে এইভাবে একটা একটা করে নেড়তে হয়, তাহলে রসুনটা নষ্ট হবে না ভাই, বুঝতে পেরেছো?
হ্যাঁ হুম,
এভাবে একটা একটা করে।
তুমি গাছ কাটলে কেনেছি, বোকা চোদার মতন গাছ কেটে দিলে তুমি।
কই গাছ কাটো দি, কই গাছ কাটো দি।
হে বোকা চোদা, বোকা চোদা।
শালা যা হবে হবে, আজ ভাই কবো শালা আমার নিজে কুরকুরানি মিট কেলেছে আর আমার বিয়া দেয় না, আজ কবো আজ দেখি।
কি হলো? হ্যাঁ
ভাই তোমার কুন্ডে পাওয়া যায় না, সারাদিন কুন্ডে থাকছো?
কেনে তুই কি জানিস না বারা যে আমি মাঠে কাজ করি?
তোমার কাছে একটা কথা কবো, তুমি যা করে করে লিও।
হ্যাঁ হ্যাঁ কি কবি?
শোনো, ওই আমার পরে হইলো, কোনো কাজ কাম করে না।
হ্যাঁ কে ওইটা?
ও ওই যে রাসেল, ওর ভাইকে বিয়া দিয়ে দিল চোদ্দ বছর।
কে কে বে? হ্যাঁ হ্যাঁ কেন ওই তো ওই চোদ্দ বছর কোন দেবে?
আমার কি
ওই তো বেশি বয়স, ও তো কাজ কাম করছে। তুই কি করছিস?
করবে? আমি কাজ কাম করি না, আমি কাজ কাম করি না।
তুই কি করছিস?
এই যে আমি আইল সাইডটা ইনু, সারাদিন আমি কাজ করে বেড়াচ্ছি।
তুই কি করছিস? হ্যাঁ আইল ছাতলে আইলে তুই যে।
আচ্ছা ওর কথা বাদ দিন নে।
হ্যাঁ
এই যে আমার আপন ভাগনাটা, ওর কত বয়স, ও বিয়া করে নিলে, আর আমরা কি?
হ্যাঁ হ্যাঁ
তোমার কুরবানি তুমি মিটে লেছো, আর আমার কুরবানি ফের বলে।
হ্যাঁ তুই এগুলা আবল তাবল বকবি না শালা। তুই যে বিয়ে বিএ পাস করলি বে, বেকার হয়ে বেড়াচ্ছিস, ওগুলা ছেলে যে তোর কাজ কামে লেগে গেল, কি করবি তুই?
এই শুনো, আগে শোনো, ওরা কিছু করেনি। আমি মেট্রিক পাস করনু, বিএ পাস করনু, বিএ পাস করে যদি বিয়ে দেবে না, ফের কাজ তো করছি, বিএ পাস করেছি।
হ্যাঁ তো তুই কাজ করবি না বে? কি কাজ করলি তুই? কি কাজ করলি?
কি কাজ করনু মানে বিএ পাস করেছি মানে বিয়ে দেবে না আমার।
হ্যাঁ বিয়া করবি তুই এখন?
হ্যাঁ
তাহলে বিয়া করবি?
শালা যা হবে হবে, আজ ভাই কবো শালা আমার নিজে কুরকুরানি মিট কেলেছে আর আমার বিয়া দেয় না, আজ কবো আজ দেখি।
কি হলো? হ্যাঁ
ভাই তোমার কুন্ডে পাওয়া যায় না, সারাদিন কুন্ডে থাকছো?
কেনে তুই কি জানিস না বারা যে আমি মাঠে কাজ করি?
তোমার কাছে একটা কথা কবো, তুমি যা করে করে লিও।
হ্যাঁ হ্যাঁ কি কবি?
শোনো, ওই আমার পরে হইলো, কোনো কাজ কাম করে না।
হ্যাঁ, কে ওটা?
ও ওই যে রাসেল, ওর ভাইকে বিয়ে দিয়ে দিল চোদ্দ বছর।
কে কে বে? হ্যাঁ হ্যাঁ, কেন ওই তো ওই চোদ্দ বছর কোন দেবে?
আমার কি
ওই তো বেশি বয়স, ওই তো কাজ কাম করছে। তুই কি করছিস?
পনেরো হবে। আমি কাজ কাম করি না, আমি কাজ কাম করি না।
তুই কি করছিস?
এই যে আমি আইল সাইডটা ইনু সারাদিন আমি কাজ করে বেড়াচ্ছি।
তুই কি করছিস? হ্যাঁ, আইল ছাতলে আইলে তুই যে, হ্যাঁ
আচ্ছা ওর কথা বাদ দিল না এনে, এই যে আমার আপন ভাগনাটা, ওর কত বয়স, ও বিয়া করে নিলে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা কি তোমার কুরবানি তুমি মিটে লেছো, আর আমার কুরবানি ফের বলে এই শুনো,
হ্যাঁ, তুই এগুলো আবল তাবল বকবি না শালা। তুই যে বিয়ে বিএ পাস করলি বে, যে এটা বেকার হয়ে বেড়াচ্ছিস, ওগুলো ছেলে যে তোর কাজ কামে লেগে গেল, কি করবি তুই?
আগে শোনো, ওরা কিছু করেনি। আমি মেট্রিক পাস করনু, বিএ পাস করনু, বিএ পাস করে যদি বিয়ে দেবে না, ফের কাজ তো করছি, বিএ পাস করেছি।
হ্যাঁ, তো তুই কাজ করবি না বে? কি কাজ করলি তুই? কি কাজ করলি?
কি কাজ করনু মানে বিএ পাস করেছি মানে বিয়ে দেবে না আমার।
হ্যাঁ, বিয়া করবি তুই এখন?
হ্যাঁ।
তাহলে বিয়া করবি?